ওকে কি তার কাটা নাকি?
ভিডিওতে, এটা ভিডিওতে দেখাবো, এটা যখন আমার মারলো।
ব্যাং বোঝে কম।
তো গাইস আমরা এখন যাচ্ছি ভিডিও বানাতে, আমি আর আমার দিদি। আমার দিদি কই গেলি? দিদি তুই মিষ্টুকে খুঁজছিস না? আমি জানি জানি তুই মিষ্টুকে না দেখলে একবারে তোর শরীরটা ভালো হয় না। তোর বন্ধু বলে কথা, তোর দাদা বলে কথা, তোর দিদি বলে কথা।
কি হয়েছে কালু?
দেখ চলে এসছে লুলু, লুলু চলে এসছে তোর বান্ধবী।
কি হচ্ছে?
টাটা লুলু।
এই শীতকালে একদম মজা করবি না। সরি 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 ভাই, মরে ই রা ই মা, তোর গায়ে বালি কি করে লাগলো?
ওরে ভাই ফোনটাও ফেলে দিয়েছিলি শালা।
বালি কোথা থেকে আসলো?
ওই ফোনটা নে, ওই ফোনটা
আরে
এটাতে
নে, ওই ফোনটা নে।
এটাই
বালি, এটাতে বালি।
এইটাই বালি, এটাতে ছাড়িস না। ই মা, আমার এই জামাটাতেও লেগে গেছে।
ওরটা ভাবছে না নিজে। কি মা, এই
দাদার মাইকটা সরাই। ওকে ধর, ওকে ধরে নিয়ে, ওকে ধরে নিয়ে, ওকে ধরে নিয়ে আয়। তাহলে আমি দেখছি।
মালটাকে একবার ধরি দেখ, জলে যদি না চুবিয়েছি আমি দেখ।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, চলো চলো, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
নিয়ে আয়। দাঁড়া, ও বেশি এ করছে।
বালি লেগে গেছে ক্যামেরাটাতে। ই রাম, আর ওই ফোনটাতে। ই রাম, রাম, ফোনটাতেও বালি লেগে গেছে।
ফোনটাকে দেখালে আমি যে ঝেড়ে ঝেড়ে বালিগুলো ফেললাম, মানে ক্যামেরাম্যানকে মেরে ফেলছে, ভিডিও হবে না তোর আর।
ও সরি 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 সরি, তোকে তো গায়েও লেগে। আমি বুঝতে পারিনি, আমি এত জোরে মেরে দিয়েছি না ওটা ছুঁড়ে, মানে ওটা ইটের মতনই কাজ করেছে লিটারেলি।
এটা জলে চুবাই, ওয়াটারপ্রুফ তো।
চুপ কর। আরেকজন আবার ফোন বলে জলে চুবাবে। এ না, চল চল, আলো চলে যাচ্ছে, তাড়াতাড়ি কর। বাদ দে। আরে লাগেনি, আর গায়ে ঝেড়ে নিয়েছিস। বালি শুকিয়ে গেলে এমনি নেমে যাবে, বাদ দে না, আলোটা চলে যাবে, তাড়াতাড়ি কর প্লিজ।
আর আছে কি? আর আছে?
একটু করে ট্রাই কর প্লিজ। 1 2 3। ওরে এরম ভাবে না, এরম ভাবে না, কি ভাবে?
আমি আর পারবো না ভাই, নোংরা।
না,
আমার মারলো।
স্টপ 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 স্টপ, ওরম হয়ে থাক, ওরম হয়ে থাক, আমি একবার নিয়েছি। এটা এখানে পড়েছে, দেখি আর ব্যাং হচ্ছে না তো, ওটা ওটা এইভাবে নিলে হবে।
আমি আর পারছি না,
ইমা, তোকে হাত বাড়ালাম কেন? বালি হাত তো। না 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 না,
ফেলে টেলেই করছে অসভ্য।
বালি
আর একবার করতে হবে, আর একবার করতেই হবে।
আমি আর পারবো না, না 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 না, আমি পারবো না।
তুই তোকে ক্রিসপি চিকেন এখনই যাওয়ার পথে খাওয়াবো, তোকে যাওয়ার পথে খাইয়ে দেবো ক্রিসপি চিকেন, প্রমিস। এই ওদেরকে বললে একটা ইট খুঁজে নিতে, ততক্ষণে আমাকে একটা ছোট্ট পাড়া ইট।
কেন? এটা ভেতরে ইট?
হ্যাঁ লাগবে।
না না,
আরে না, ভিডিওতে, এটা ভিডিওতে দেখাবো, এটা যখন আমার গায়ে মারবে
ওকে কি তার কাটা নাকি? ব্যাং বোঝে কম।
ও সেটা বল।
তখন।
আমি বলছি
তা কি ওর মাথায় ইটটা মারবো? ব্যাং মানে কথাও বলে, মানে রাগ উঠে যায় মাঝে
তা আমি তো ভাবলাম ওকে মারবি।
এ শোন,
মাঝে।
তাড়াতাড়ি শোন।
একটা এরকম এই সাইজের একটা ইট জোগাড় করে দিতে পারবি?
হ্যাঁ, এই দিদিরা ওরা মারতে বলছে আমাদেরকে।
ইট ইট এনে একটু, তা দেখি কে আনতে পারে তোদের মধ্যে।
কে আগে আনতে পারে?
ভাগিয়ে দিচ্ছি।
ভাগিয়ে দিচ্ছি, চল নে এবার করে না শর্টটা দিকে। গাইস আমাদের ভিডিও বানানো ফাইনালি কমপ্লিট। দাঁড়াও তোমাদেরকে ওইদিকের ভিউটা দেখাই, হেভি লাগছে আলোটা। এই দেখো এদের মাঝখানে আজকে আমরা ভিডিও করেছি, অনেক ভয়ে ভয়ে, অনেক ভয় লাগছিল।
এই নৌকা আছে, নৌকাটা।
নৌকো এদিকে আসছে। ও এখন আমি যেহেতু প্রমিস করেছি দুষ্টুকে, দুষ্টু এতবার মাটিতে পড়েছে, এই জন্য ওকে কি খাওয়াবো? আলু কবলি।
দেখ কথা ঘুরিয়ে দিল।
আলু কবলিতে কথা হয়েছিল না,
ক্রিসপি চিকেন সারা যত ইচ্ছে কমিয়ে নিচ্ছে।
আলু কবলি খাওয়ানো হবে তো, চলো আলু কবলি খাওয়ানো যাক দুষ্টুকে।
ও আমাকে বলেছে ক্রিসপি চিকেন খাবো, কিন্তু খুব নাটক করছে। ওই দেখ।
তা অ্যাক্টিংই তো করতে।